আসসালামু আলাইকুম। bpl এর 11তম আসরের 10তম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। টসে হেরে ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 168 রানে থামে দুর্বার রাজশাহীর ইনিংস। দুর্বার রাজশাহীর পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 35 বল থেকে 39 রান করেন অধিনায়ক আনামুল হক বিজয়। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 38 রান করেন জিসান আলম। এছাড়া 37 রান আসে ইয়াসির আলীর ব্যাট থেকে। শেষ দিকে 9 বল থেকে 15 রানের ঝড়ো ব্যাটিং করেন আকবর আলী। আর এতেই 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করে রাজশাহী। ফরচুন বরিশালের পক্ষে দুটি উইকেট শিকার করেন পাকিস্তানি ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদি। 169 রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় মাত্র 12 রানে নিজেদের প্রথম উইকেট হারায় ফরচুন বরিশাল। তবে এরপর কাইল মেয়ার্স ও তামিম ইকবাল মিলে ফরচুন বরিশালকে টেনে নেন 53 রান পর্যন্ত। কাইল মেয়ার্স 24 রান করে আউট হলে উইকেটে এসে বড় ইনিংস খেলতে ব্যর্থ হন তাওহিদ হৃদয়। 14 বল থেকে 13 রান করে আউট হন তিনি দলীয় 93 রানে। এরপর মুশফিকুর রহিম ও তামিম ইকবালের দুর্দান্ত ব্যাটিং ফরচুন বরিশালকে জয়ের পথেই রাখে। মাঝে এবারের আসরে নিজের প্রথম অর্ধশতক তুলে নেন বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল। শেষ 18 বলে জয়ের জন্য ফরচুন বরিশালের প্রয়োজন ছিল মাত্র 6 রান। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে ফরচুন বরিশাল। এদিকে ম্যাচ জিতে দারুণ উচ্ছ্বাসিত দলের অধিনায়ক তামিম ইকবাল। তিনি বলেন, শুরুতে বল হাতে দলের ছেলেরা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে শাহিন শাহ আফ্রিদির কথা বলতেই হবে, সে দুর্দান্ত বল করেছে। ব্যাট হাতে আমি দলের জয়ে অবদান রাখতে পেরে ভালো লাগছে। মুশফিকুর রহিমও ভালো ব্যাট করেছে। আশা করছি সামনের ম্যাচগুলোতেও দলের জয়ের ধারা অব্যাহত থাকবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।